জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস ও পরিবেশ। আজ আমরা আগুনের আবিষ্কার ও ব্যবহার চতুর্থ অধ্যায়ের 18 এবং 19 পৃষ্ঠার পড়াগুলো দেখে নেব, আর সেই সঙ্গে এই অধ্যায়ের কিছু অনুশীলনী প্রশ্নের উত্তর আজ আমরা করব। তাহলে চলো আগে পড়াটা দেখে নিই। আদিম মানুষের কাছে আগুন অপরিচিত নয়, কিন্তু আগুনের ব্যবহার তারা জানত না। তারা দেখেছে ঝড় বৃষ্টির সময় বাজ পড়ে, ওই বাজ থেকে কখনো কখনো বন জঙ্গলে আগুন জ্বলতে। আবার দেখেছে গরমের সময় হঠাৎ করে বন জঙ্গলে দাবানলের বিধ্বংসী আগুন জ্বলে। কেউ কেউ আবার আগ্নেয়গিরির মুখ থেকেও আগুন বেরোতে দেখেছে। সেই সময় তারা লক্ষ্য করেছে আগুন খুব উত্তাপ ছড়ায় এবং সব কিছু পুড়িয়ে ছারখার করে দেয়। আগুন দেখে বনের পশুরা ভয়ে দৌড়ে পালায়, এমনকি তারাও ভয়ে ছুটে পালাতো অন্যদিকে। যেসব পশু পাখি পালাতে পারত না তারা আগুনে পুড়ে মরত। আগুন নিভে গেলে সেই সব মৃত পোড়া পশু পাখিদের দেহ বনের জীবিত পশুরা আবার খেতেও আসত। সেই দেখে আদিম মানুষেরা মৃত পোড়া পশুগুলিকে খাবার জন্য নিয়ে আসত। খেতে গিয়ে তারা বুঝল পোড়া মাংস অনেক নরম এবং খেতেও ভালো। তখন থেকেই মানুষ ভাবল শিকার করা পশুর মাংস পুড়িয়ে খেলে কেমন হয়। একদিন এক আদিম মানুষ বনের আগুন থেকে একখণ্ড কাঠ জ্বালিয়ে নিয়ে নিজের গুহায় ফিরে এলো। তারপর সেই আগুনে আরও কাঠ দিয়ে আগুনকে ধরে রাখার চেষ্টা করলো। মানুষ দেখল যে আগুন অন্ধকার দূর করে, সারা গুহা আলোময় হয়ে ওঠে। আগুনের তাপ শীতের ঠান্ডা দূর করে। আগুন দেখলে বনের পশু ভয় পায়, তাই গুহার মুখের কাছে তারা আগুন জ্বালালো। এই আগুন মানুষকে বন্য পশুর হাত থেকে রক্ষা করে। আগুনে পুড়লে পশুর মাংস নরম ও সুস্বাদু হয়, তার স্বাদ ভালো হয়। এভাবে মানুষের কাছে আগুনের মঙ্গল রূপ ধরা পড়ল। কিন্তু বনের আগুন তো সব সময় থাকে না, নিভেও যায়। মানুষের ভাবনা শুরু হলো আগুন কিভাবে জ্বালানো যায়। মানুষ দেখেছিল পাথরের ছাই পাহাড় থেকে গড়িয়ে পড়তে, তখন পাথরে পাথরে ঠোকাঠুকি হলে আগুনের ফুলকি বেরোতো। আরও দেখেছিল জোরে হাওয়া দিলে গাছের শুকনো ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলে ওঠে। কখনো কখনো বন জঙ্গলে আগুন লেগে যেত। এই ভাবনা থেকেই মানুষও একদিন পাথরে পাথরে ঠুকে বা কাঠে কাঠে ঘষে শুকনো লতাপাতায় আগুন জ্বালিয়ে ফেলল। এই আগুন জ্বালানোর কায়দা মানুষের এক বিরাট আবিষ্কার।
আগুন যেমন মানুষের জীবনযাত্রায় পরিবর্তন এনেছিল, তেমন শরীর গঠনেও এনেছিল এক সুদূর প্রসারী পরিবর্তন। পোড়া নরম মাংস খেতে তাদের আর দাঁত ও চোয়ালের জোর বেশি দিতে হতো না। এর ফলে আদিম মানুষের মুখমণ্ডল ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করলো। ক্রমশ চোয়াল সরু হয়ে এলো এবং সামনের ধারালো উঁচু দাঁত ছোট হয়ে এলো। তারা ধীরে ধীরে কথা বলতে পারল। এছাড়া পোড়া মাংস সহজেই হজম হয় এবং শরীরকে সুস্থ রাখে। তাই আদিম মানুষের শরীরের জোর বাড়ল এবং বুদ্ধি বেড়ে গেল। পিকিংয়ের মানুষ প্রথম আগুন আবিষ্কার করেছিল। পিকিং হলো চীন দেশে। কবে মানুষ আগুন আবিষ্কার করলো তা নিয়ে সবাই একমত নয়, তবে মোটামুটিভাবে যীশু খ্রিস্টের জন্মের 3 লক্ষ বছর আগে মানুষ আগুন আবিষ্কার করে। এটা হয় পুরনো পাথরের যুগের একেবারে শেষ পর্যায়ে। আগুন নিয়ে এলো সভ্যতার ইতিহাসে এক বিরাট অগ্রগতি। এবার আমরা কিছু প্রশ্নের উত্তর দেখে নেব। ক নাম্বার, সঠিক উত্তরটির পাশে রাইট চিহ্ন দাও। 1 নাম্বারে আছে, আগুনের ব্যবহার জানার আগে আদিম মানুষ আগুনকে দেখে কি করত? ক নাম্বার, আনন্দে নাচতো। খ নাম্বার, ভয়ে পালাতো। গ নাম্বার, পুজো করতো। ঘ নাম্বার, ধরতে যেত। দেখো, এটার উত্তর, সঠিক উত্তর হবে ভয়ে পালাতো। আমি তোমাদের সুবিধার জন্য আগেই করে রেখেছি। দেখো, খয়ের উপরে আমি রাইট চিহ্ন দিয়ে রেখেছি। তাহলে কি হলো? আগুনের ব্যবহার জানার আগে আদিম মানুষ আগুনকে দেখে ভয়ে পালাতো। লাইনটি এখানে দেয়া আছে, আগুন দেখে বনের পশুরা ভয়ে দৌড়ে পালায়, এমনকি তারাও ভয়ে ছুটে পালাতো। তারাও মানে এখানে আদিম মানুষের কথা বলা হয়েছে। 2 নম্বরে আছে, আদিম মানুষ প্রথমে কিভাবে আগুন জ্বালিয়েছিল? এটার উত্তর হবে কাঠে কাঠে ঘষে। লাইনটি এখানে দেওয়া আছে, এই ভাবনা থেকে মানুষও একদিন পাথরে পাথরে ঠুকে বা দেখো এখানে লেখা আছে কাঠে কাঠে ঘষে শুকনো লতাপাতায় আগুন জ্বালিয়ে জ্বালিয়ে ফেলল। 3 নম্বরে আছে, কোন দেশের মানুষ প্রথমে আগুন জ্বালানো আবিষ্কার করেছিল? কোন দেশের মানুষ প্রথমে আগুন জ্বালানো আবিষ্কার করেছিল? উত্তর হবে চীন। দেখো লাইনটি এখানেই রয়েছে।
পিকিংয়ের মানুষ প্রথম আগুন আবিষ্কার করেছিল। পিকিং হলো চীন দেশে, তাহলে উত্তর হবে চীন। এবার খ নাম্বারে আছে পাশের শব্দগুলি থেকে শূন্যস্থান পূরণ করো। পাশে দেখো কতগুলি শব্দ এখানে দেয়া রয়েছে, এই শব্দগুলি এই শূন্যস্থানে খুঁজে খুঁজে বসাতে হবে। প্রথমে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, 1 নম্বরে কি আছে, প্রথম দিকে মানুষ আগুনের ব্যবহার জানতো না। দেখো ব্যবহার কথাটি এই যে এখানে আছে, এখান থেকে দেখে আমি এখানে লিখেছি, তোমাদের সুবিধার জন্য আগে আমি এটা করে রেখেছি, বলে দিচ্ছি। প্রথম দিকে মানুষ আগুনের ব্যবহার জানতো না, এই লাইনটি এখানে রয়েছে। আদিম মানুষের কাছে আগুন অপরিচিত নয়, কিন্তু আগুনের ব্যবহার তারা জানতো না। 2 নম্বরে আছে আদিম মানুষ বাজ পড়া থেকে বন জঙ্গলে আগুন দেখেছে। বাজ, দেখো এটা তোমাদের এখানে দেয়া আছে, তারা দেখেছে ঝড় বৃষ্টির সময় বাজ পড়ে। এবার পরে 3 নম্বরে কি আছে দেখে নিই। 3 নম্বরে আগুন দেখে পশুরা ভয়ে দৌড়ে পালায়, এখানে পশুরা হবে। দেখো এখানে দেয়া আছে আগুন দেখে বনের পশুরা ভয়ে দৌড়ে পালায়। এবার 4 নাম্বার, আগুন অন্ধকার দূর করে। লাইনটি এখানে দেয়া রয়েছে, মানুষ দেখলো যে আগুন অন্ধকার দূর করে। 5 নাম্বারে আছে আগুনের তাপ ঠান্ডা দূর করে। আগুনের তাপ ঠান্ডা দূর করে। দেখো এখানে দেয়া আছে আগুনের তাপ শীতের ঠান্ডা দূর করে। এবার গ নাম্বারে দেয়া আছে যেটি সঠিক তার পাশে রাইট ও যেটি ভুল তার পাশে কাটা চিহ্ন দাও। 1 নাম্বার, প্রথম থেকেই আগুন ছিল আদিম মানুষের কাছে অপরিচিত। এটা ভুল, তাই পাশে দেখো কাটা চিহ্ন দিয়েছি। এখানে হবে অপরিচিত নয়। দেখো প্রথম লাইনেই ছিল আদিম মানুষের কাছে আগুন অপরিচিত নয়, তাহলে এটা ভুল। এবার পরেরটা দেখে নিই। 2 নম্বরে আছে আগুনের মঙ্গলময় রূপ মানুষের জীবনযাত্রা অনেক বদলে দিল, এটা ঠিক হবে। এখানে দেখো লাইনটি রয়েছে, মানুষের কাছে আগুনের মঙ্গল রূপ ধরা পড়ল। 3 নম্বরে আছে আগুনে পোড়া মাংস বেশ শক্ত এবং খেতেও সুস্বাদু, এটাও ভুল। এখানে হতো নরম, বেশ নরম। দেখো এই লাইনটি দেয়া আছে।
এখানে খেতে গিয়ে তারা বুঝলো পোড়া মাংস অনেক নরম এবং খেতেও ভালো। তাহলে ওখানে শক্ত দেওয়া আছে, আসলে কি হবে? নরম। 4 নম্বরে আছে পোড়া মাংস খেতে মানুষকে দাঁত ও চোয়ালের জোর বেশি দিতে হতো, এটাও ভুল। কি হবে? দেখো, পোড়া নরম মাংস খেতে তাদের আর দাঁত ও চোয়ালের জোর বেশি দিতে হতো না, ওখানে আছে দিতে হতো, আসলে হবে দিতে হতো না, তাই সেটা ভুল। 5 নম্বরে আছে আগুন নিয়ে এলো সভ্যতার ইতিহাসে এক বিরাট অগ্রগতি, এটা ঠিক। দেখো শেষ লাইনটি দেয়া আছে, শেষে লাইনটি, আগুন নিয়ে এলো সভ্যতার ইতিহাসে এক বিরাট অগ্রগতি, তাহলে সেটা ঠিক। এবার ঘ নাম্বার, বাম দিকের সাথে ডান দিক সঠিকভাবে মেলাও। এটা বাম দিক, এটা ডান দিক, বাম দিকের সাথে ডান দিকের কথাগুলি মেলাতে হবে। আমি করে রেখেছি, বলে দিচ্ছি। কাঠে কাঠে ঘষে আদিম মানুষ, এর সঙ্গে কি হবে? উমো নাম্বার, আগুন জ্বালাতে শিখেছিল। কাঠে কাঠে ঘষে আদিম মানুষ আগুন জ্বালাতে শিখেছিল। এখানে দেখো লাইনটি দেওয়া আছে, কাঠে কাঠে ঘষে শুকনো লতা পাতায় আগুন জ্বালিয়ে ফেলল। 2 নম্বরে আগুন জ্বালানোর কায়দা, ঘ নাম্বার হবে মানুষের এক বিরাট আবিষ্কার। আগুন জ্বালানোর কায়দা মানুষের এক বিরাট আবিষ্কার। দেখো এখানে দেওয়া আছে আগুন জ্বালানোর কায়দা মানুষের এক বিরাট আবিষ্কার। এবার পরেরটা দেখে নিই। 3 নম্বরে আছে আগুন সারা গুহাকে আলোময় করে তোলে। আগুন সারা গুহাকে আলোময় করে তোলে, উপরে আছে আগুন অন্ধকার দূর করে সারা গুহা আলোময় হয়ে ওঠে। এবার 4 নাম্বার, পোড়া নরম মাংস খেয়ে মানুষের মুখমণ্ডলের পরিবর্তন এসেছিল। দেখো এই লাইনটি এখানে দেওয়া আছে, পোড়া নরম মাংস খেতে তাদের আর দাঁত ও চোয়ালের জোর বেশি দিতে হতো না, এর ফলে আদিম মানুষের মুখমণ্ডল ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করলো। এবার শেষেরটা দেখিনি। 5 নম্বরে আছে পাথরে পাথরে ঠোকাঠুকি হলে আগুনের ফুলকি বেরোতো। এখানে দেখো দেয়া আছে পাথরে পাথরে ঠোকাঠুকি হলে আগুনের ফুলকি বেরোতো। আজকের ভিডিওটি এতটুকুই। আশা করছি আজকের পড়া থেকে তোমরা অনেক কিছু জানতে পারলে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।